এখন দুটি ব্যাপার করতে পারে, হয়তোবা জেগে আছে অথবা ঘুমাচ্ছে। হ্যাঁ, আমাদের অথই এত রাতে এই ফেরার সময় দেখি যদি জেগে থাকে তাহলে আপনারা একটা রিয়াকশান দেখতে পাবেন। পাপা এলে ও কি করে এবং কিভাবে কোলে উঠতে চায়, চলুন দেখতে থাকি। তো চলে এসছি, তো আবার কি কি জন্য ফোন করেছো বলো? যেতে হবে, যেতে হবে। বলো, আমি তো এখানে চলে এসেছি।
ই মা, দাদা বলবে ভিডিও করছো।
আমার দেখো দেখো, আমার কি এসেছে, আমার কি এসেছে, আমার কি এসেছে, কি এসেছে দেখো। আমার সেই খাচ্ছে।
কি হাত তুলে দিয়েছে? কি কোলে নেবো? হ্যাঁ,
কোলে ওঠার জন্য বাবা পাগল করে দিচ্ছে।
কোলে নেবো, কোলে নেবো, কোলে নেবো, কোলে নেবো, ও মা কোলে নেবো। পাপা এসেছে, পাপা এসেছে, কোলে উঠবে, কোলে উঠবে মা, কোলে উঠবে। এই তো মা,
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
বলে ব্যায়াম হচ্ছে, ব্যায়াম, ব্যায়াম, বলে ব্যায়াম হচ্ছে, একটু ব্যায়াম হচ্ছে। জেগে আছো মা? এত রাতে জেগে আছো মা? পাপা কোলে নেবে, পাপা কোলে নেবে মা? দাঁড়াও দাঁড়াও, আমি একটু হাত টাতগুলো ধুয়ে আসি। তাহলে বুঝতেই পারছেন, এখন কোলে নিয়ে ওকে প্রায় কিছুক্ষণ ঘুরতে হবে, তবেই ও একটু শান্ত হবে আর কি। তো না হলে এবার রাগ দেখাতে থাকবে। তো চলুন সাথে থাকুন।